আলু ভর্তা আর সাথে হচ্ছে আমডাল। কার কার কাছে রাজকীয় খানা বলুন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আসলে আলু ভর্তা আর আমডাল এটা আমার কাছে মনে হয় যে একটা রাজকীয় খানা, কারণ এই গরমের দিনে কিন্তু পাতলা খাবারই বেশি ভালো লাগে আর আমডালটা খুবই বেশি মজা লাগে। প্রথম প্রথম যখন আম উঠে তখন কিন্তু আমডালটা খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকে রান্না করে নিয়েছিলাম আলুর ভর্তা, শুকনা মরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে হাতে মেখে বানিয়েছিলাম। আর এদিকে করে নিয়েছিলাম আম দিয়ে মসুরের পাতলা ডাল, আর সাথে ছিল গরুর মাংস। সবই ছিল আলহামদুলিল্লাহ খুবই মজার খাবার। তো আমি আলু ভর্তাটা দিয়ে আগে শুধু শুধু খেয়ে নিলাম। অনেকে অবশ্য আলু ভর্তা দিয়ে ঘি দিয়ে খায়, আমার বাসায় সবাই খায়, আমি পছন্দ করি না, কেন যেন আমার কাছে এটা ভালো লাগে না। এই যে মুখে রুচির একটা ব্যাপার, যার কাছে যেটা ভালো লাগে খেতে, এটাই হলো কথা। তো আমি শুধু আলু ভর্তা দিয়ে খেতেই পছন্দ করি, আমার কাছে ভালো লাগে, সেটাই খেয়ে নিলাম। এখন এই যে খাচ্ছি গরুর মাংস, ছোট ছোট যে আলুগুলি আছে সেই আলু সেদ্ধ করে দিয়ে রান্না করেছিলাম। তো একটু ঝোলটা কমিয়েই রান্না করেছিলাম, একটু মাখো মাখো টাইপের হয়েছিল আর কি। তো যাই হোক, খুবই মজা লাগছিল খেতে। আর গরমে আসলে কিছুই ভালো লাগে না, তবে আজকের আবহাওয়াটা বেশ ঠান্ডা ছিল, যার জন্য খেতে কিন্তু ভালো লাগছিল। আর এটা ছিল আমার দুপুরের খাবার। তো দুপুরে তো একটু ভারী খাবার আসলে আমরা সবাই খেয়ে থাকি, রাত্রে সকালে কিন্তু আমরা পাতলা খাবার খাই। তো যাই হোক, গরুর মাংসর কথা তো আর বলার কিছু নাই, গরুর মাংস কিন্তু যে কোনোভাবেই রান্না করলে খুব বেশি মজা লাগে। আর এদিকে সাথে একটু একটু করে বোম্বাই মরিচ নিয়ে নিচ্ছিলাম। তো বোম্বাই মরিচটা খুবই ঘ্রাণ ছিল, আর বোম্বাই মরিচ তো খুব বেশি খাওয়া যায় না, আসলে অল্প অল্প করে নিলে একটু ভালো লাগে। আর সবসময় আমার কাছে না মাংস বলতেই একটু হাড় হাড্ডি বা একটু তেল চর্বি এই টাইপেরগুলোই বেশি ভালো লাগে। সলিড মাংস আমার কাছে খুব একটা পছন্দ হয় না, আমার খেতে ভালো লাগে না। সব কিছু মিলে বেশ খুব মজা করে খাচ্ছিলাম, বোম্বাই মরিচ দিয়ে বেশ ভালো লাগছিল। তবে সালাদ বানাতে চেয়েছিলাম, আমি ভুলে গিয়েছিলাম আসলে। তো যাই হোক, এখন তো নিয়ে নিচ্ছি এই যে পাতলা আমডাল। মূল খাবারের ইচ্ছা বা উদ্দেশ্য এটাই ছিল আমার কাছে যে আমি আজকে আমডাল রান্না করে আলু ভর্তা দিয়ে মেখে মেখে খাবো। তো অনেকে আসলে এই খাবারটা হয়তো বা ডাল আর আলু ভর্তা একসাথে মিক্সড করে খেতে পছন্দ করে না, কিন্তু আমার কাছে খুবই বেশি ভালো লাগে। আমি এভাবে মিক্সড করেই খাই, তবে একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। তারপরও মুখের রুচির একটা ব্যাপার আছে না, রুচি যেটা ভালো লাগে সেটাই তো খাবো।
তো খুব মজা করে যে এইভাবে খাচ্ছিলাম পাতলা ডাল, আর অনেক বেশি করে ডাল নিয়ে আমি একটু ছলছলা করেই খাই, আর সাথে একটু বোম্বাই মরিচ এভাবে চটকিয়ে নিলাম, তাহলে বোম্বাই মরিচের ঘ্রাণটা কিন্তু অসম্ভব ভালো লাগে। আর ডাল দিয়ে কে কে এভাবে বোম্বাই মরিচ খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।